আমাদের মধ্যে ভূত শস্যের মধ্যে ভূত এবং আজকে আমি বলবো সেই ভূত প্রধান উপদেষ্টা চেয়ার পর্যন্ত আছে উনি যেন ঘুমাতে না পারে উনি যেন রাতের ভাতটা না খেতে পারে ওনার গলা নিয়ে যেন পানি না নামে সেই ব্যবস্থা করা ফলাফল কি শুনতে চান আপনারা ফলাফল হচ্ছে উপদেষ্টা বয়স্ক মানুষ আমাদের শহীদ মাথায় হাত দিয়ে হাত বুলিয়ে বলল যে আমলারা নাকি কাজ করতে দেয় না তখন বললাম আমলারা যদি আপনি মন্ত্রীর পর্যায়ে আমলারা কি কোনোদিন দিন মন্ত্রীকে কাজ করতে দেয় না কোথাও শুনেছেন পৃথিবীর কোথাও এই কথাটা উনি বলেছেন তারপর থেকে আমার মুখের হাসি বন্ধ হয়ে গিয়েছিল বলেছিলাম তাহলে আপনার ভূমিকাটা কি হবে তখন উনি বলেন আমরা চেষ্টা করছি তোমাদেরকে ধৈর্য ধরে থাকতে হবে বুঝেন অবস্থা নয় মাস চলে গেছে কিন্তু তখন আমি বেরো এসে বললাম আপাদের কাছে যে আমাদের শস্যের মধ্যে ভূত শস্যের মধ্যে ভূত এবং আজকে আমি বলবো সেই ভূত প্রধান উপদেশের চেয়ার পর্যন্ত আছে এবার আসেন যে মূল্যর বিনিময় আপনারা বসেছেন সেই মূল্য কতটা পরিশোধ করলেন পরিশোধ করার দরকার নাই মিনিমাম ন্যূনতম কাজটা করেছেন কিনা করেন নাই আমি নিজে আপনারা হয়তো অনেকে সামাজিক মাধ্যমে যোগাযোগ মাধ্যমের মাধ্যমে জানেন যে অগাস্ট মাস থেকে আমি রাজপথ থেকে টুকিয়ে টুকিয়ে খুঁজে খুঁজে ওরা আমাকে খুঁজেছে এবং কিভাবে যেন এটা আল্লাহ রহমত একটা কানেকশান হয়েছে শহীদ এবং আহত শহীদ পরিবার এবং আহতদের সঙ্গে আমার সংযুক্ত হয়েছে তারা যারা বৈষম্য বিরোধীতে যোগ দেয় নাই যারা জাতীয় নাগরিক কমিটিতে যোগ দেয় নাই এবং পরবর্তীতে যারা এনসিপিতে যোগ দেয় নাই তাহলে এই অংশটা কারা এরা হচ্ছে মজলুম অংশ আমরা ভদ্রতা করেছি দিনের পর দিন আমি জুলাই ফাউন্ডেশনে গিয়েছি সুন্দর করে কথা বলেছি বলেছি আমাদের মতামতগুলো নেন ওনাদের কৌশল কি ছিল আসেন এনসিপিতে যোগ দেন জাতীয় নাগরিক কমিটির সমন্বয়কের কাছে যান বৈষম্য বিরোধী সমন্বয়কের কাছে আপা একটু আমার অগস্ট মাসের ভিডিও দেখবেন আমি বলেছিলাম আমার লজ্জা লাগে যখন মানুষ এসে বলে সমন্বয়কের সাথে দেখা করায় দেন মধুর ক্যান্টিন এবং ডাকসু দোতলায় কতবার গেছি ফকিরের মতো টেন্ডার চাইতেও যাই নাই টাকার জন্য যাই নাই কেন গিয়েছি সাথে কারা ছিল দরিদ্র পরিবার মনে রাখবেন শিক্ষিত এলিট শ্রেণীর কোনো পরিবারের মানুষ আমাদের কাছে আসে না আমাদের কাছে দরিদ্র পরিবারের মানুষগুলো আসে মানে আমি আমি আসলে ইমোশনাল হয়ে যাচ্ছি আমি নিজেও কখনো ভাবিনি এই কথাগুলো বলতে হবে আসেন স্বাস্থ্য মন্ত্রণালয় এবং মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের অধীনে গণভ্যুত্থানের সেলের কথা এই মাসেই অনেকজন বিধবা শহীদের বিধবা এবং সন্তানদেরকে নিয়ে গণপূর্তার সেলে গিয়েছিলাম তার পরবর্তীতে মন্ত্র কি বলে মুক্তিযুদ্ধ উপদেষ্টার কাছেও পর্যন্ত গেছি ফলাফল কি শুনতে চান আপনারা ফলাফল হচ্ছে উপদেষ্টা বয়স্ক মানুষ আমাদের শহীদের মাথায় হাত দিয়ে হাত বুলিয়ে বলল যে আমলারা নাকি কাজ করতে দেয় না তখন বললাম আমলারা যদি আপনি মন্ত্রী পর্যায়ে আমলারা কি কোনোদিন মন্ত্রীকে কাজ করতে দেয় না কোথাও শুনেছেন পৃথিবীর কোথাও এই কথাটা উনি বলেছেন তারপর থেকে আমার মুখের হাসি বন্ধ হয়ে গিয়েছিল বলেছিলাম তাহলে আপনার ভূমিকাটা কি হবে তখন উনি বলেন আমরা চেষ্টা করছি তোমাদেরকে ধৈর্য ধরে থাকতে হবে বুঝেন অবস্থা নয় মাস চলে গেছে কিন্তু তখন আমি বেরো এসে বললাম আপাদের কাছে যে আপা আমাদের শস্যের মধ্যে ভূত শস্যের মধ্যে ভূত এবং আজকে আমি বলবো সেই ভূত প্রধান উপদেষ্টা চেয়ার পর্যন্ত আছে যমুনা পর্যন্ত আছে সেই ভূত যথেষ্ট হয়েছে একটা শহীদের তালিকা আপনারা ডিসেম্বর মাস থেকে এই স্বাস্থ্য বন্ধ করে রেখেছেন কোনো দিয়ে এখানে বন্ধ করে রেখেছেন আমাদের উচিত এখানে না দাঁড়িয়ে এখন বলবেন কি মব এখানে না দাঁড়িয়ে স্বাস্থ্য উপদেষ্টা উনি যেন ঘুমাতে না পারে উনি যেন রাতের ভাতটা না খেতে পারে ওনার গলা দিয়ে যেন পানি না নামে সেই ব্যবস্থা করা কেন উনি কোন দিকে উনি শহীদের তালিকা তালিকা প্রণয়ন আপনাকে দিনে শুরু করতে করতে হবে না হলে যা যা হয় আর কিছু লাগবে না আপনার এনসিপি লাগবে না আপনার রাষ্ট্রীয় দল লাগবে না যেই মানুষগুলো রাস্তায় যেতে পেরেছে যেই ভাইয়েরা পুলিশের বুক সামনে বুক পেতে দাঁড়াতে পেরেছে এবং এখনো বেঁচে আছে যেই শহীদ ভাইয়ের